আপনারা প্রশ্ন করতেই পারেন যে মমতা একা চোর নয় বললাম কেন, তার ভাইপোর কথাটা বললাম না কেন, অভিষেকের কথাটা বললাম না কেন? বললাম না এই কারণে, ভাইপো ডাকাত, তার পিসি হচ্ছেন বেসিক্যালি চোর। চোর শুধু না, ফাইল চোর শুধু নয়, বাংলার সমস্ত অধিকার থেকে চাকরি সমস্ত কিছু চোর। ফলত স্বাভাবিকভাবে তাকে নিয়েই তো কথা হচ্ছে, রাজনীতিবিদরা কথা বলছেন মমতা চোর, মমতা চোর। আমি কিন্তু বলি মমতা একা চোর নয়, এন্টায়ার সিস্টেমটাকে একটা চোরের রাজত্ব তৈরি করে দিচ্ছেন। আজকে আমি তিন ক্যাটেগরির চোরের কাহিনী আপনাদের কাছে বলবো। প্রথমত যে দেখুন, খোদ নবান্নের জেলায় সেইখানে যে হাওড়া আদালত রয়েছে, যে হাওড়া জেলা আদালত রয়েছে, সেই জেলা আদালতে সমস্ত কালো কোট টোট পরে বা বিভিন্ন ল ক্লার্কের ছদ্মবেশে সেখানে বিভিন্ন লোকজন, যারা অসহায় লোকজন যান, তাদের পাকড়াও করা হয়। এবং পাকড়াও করা হয় শুধু নয়, 5,000, 10,000, 20,000 করে টাকা তুলে নিয়ে আইনজীবীদের দিয়ে মামলা লড়িয়ে দেবেন, জজ সাহেবের কাছ থেকে রায় বার করে দেবেন। এই কারবার দীর্ঘদিন ধরে চলছে। আদালতের পক্ষ থেকে সরাসরি সেখানে বড় করে বিজ্ঞপ্তি দিয়ে একদম ব্যানার ঝুলিয়ে লিখে দেওয়া হয়েছে যে কোনোভাবে যেন কোনো প্রতারকের সাহায্য নেবেন না, অর্থাৎ মিডলম্যান। আপনি অ্যাডভোকেটের কাছে যাবেন, অ্যাডভোকেট জানতেই পারল না তার ক্লায়েন্টকে, মধ্যবর্তী যে দালাল তিনি টাকাটা নিয়ে নিচ্ছেন, নিয়ে অ্যাডভোকেটকে কিছু টাকা দিচ্ছেন, দিয়ে একটা মামলা লড়ার জায়গা তৈরি করছেন। নাজেহাল হয়ে পড়ছেন যারা ওখানে অরিজিনাল কাজকর্মটা করেন, ল ক্লার্করা করেন বা মুহুরিরা করেন বা অ্যাডভোকেটরা লড়েন, তাঁরা নাজেহাল হয়ে রয়েছেন এবং শেষ পর্যন্ত মিডিয়া রিপোর্ট করছে। ভাবুন, নবান্নের জেলায়, যে জেলায় নবান্ন সেই জেলাতে এই জালিয়াতের কারবারটা চলছে। এর পেছনে কারণটা কি? চাকরি নেই, ব্যবসা নেই, শিল্প নেই, ফলত মানুষ কি করবেন? এক শ্রেণীর মানুষ তারা জানেন আমার হাতে শাসক দলের হাত আছে, সমর্থন আছে, মাথায় একটা ছাতা আছে, ফলত আমি I can do anything. পুলিশকে ভয় পায় না। ভাবুন তো, ওই হাওড়া জেলা আদালতে তো জজ সাহেবরা বসেন, হাওড়া জেলা আদালতে ঠিক ঠিক করছে পুলিশ চারদিকে, প্রশাসন। তারপরে একজন প্রতারক এই প্রতারণা করার সাহস শক্তিটা কোথা থেকে পাচ্ছে? এক প্রতারকের রোজগারের জায়গা নেই, এক প্রতারকের চাকরির জায়গা নেই, এক প্রতারকের শিল্পের জায়গা নেই যে কোনো একটা জায়গায় গ্রাসোচ্ছাদন হবে। ফলত হাওড়া কোর্টে মিডলম্যান, এটাও কিন্তু এক ধরনের চুরি। এই যে আপনারা সবাই বলেন না যে মমতা চোর, মমতা চোর, আমি বলছি চুরির বিভিন্ন ক্যাটেগরির কথা আমি বলছি। একটা ক্যাটেগরির কথা বললাম হাওড়া আদালতে। আরেকটি ক্যাটেগরির কথা বলি যে এখন দেখবেন আপনারা কথায় কথায় সংবাদপত্র খুলেই দেখবেন ডিজিটাল অ্যারেস্ট, এই টাকা লোপাট হয়ে যাচ্ছে, ওই টাকা লোপাট হয়ে যাচ্ছে, এখানকার টাকা ওখানে চলে যাচ্ছে, বাড়িতে বসিয়ে রেখে তারপর টেলিফোনে বলা হচ্ছে আপনার বিরুদ্ধে অমুক ফ্রড কেস আছে, তারপর নানানভাবে ওটিপি টোটিপি নিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা হাপিস হয়ে যাচ্ছে। নিত্য নতুন প্রতিদিন সকাল দুপুর বিকেল এই খবর কিন্তু সংবাদপত্রে আসছে। কিন্তু আজকে আমি যে ঘটনাটা বলবো সে ঘটনাটা হয়তো আপনারা অনেকে জানেন যে শেষ পর্যন্ত পর্ণশ্রী থানা এলাকা থেকে দিল্লির পুলিশের সাইবার ক্রাইম এসে একজনকে ধরলো, পাকড়াও করলো, করে তাকে কোর্টে অবশ্য প্রডিউস করে যথাযথ নথি ঠিকঠাক মতো দিতে পারেনি বলে কোর্ট তাকে জামিন দিয়ে দিয়েছে, 2000 টাকার জামিন, এবং শেষ পর্যন্ত তাকে পুলিশের সঙ্গে সহযোগিতা করতে বলা হয়েছে। কিন্তু ভাবুন যে দিল্লির পুলিশ আসছে এই পশ্চিমবঙ্গ থেকে, যার সম্বন্ধে প্রতারণার অভিযোগ, তাকে ধরতে তার অ্যাকাউন্ট ব্যবহার করে কোনো একটা ডিজিটাল ফ্রড বা কিছু একটা হয়েছে দিল্লির সাইবার ক্রাইম। তারা তো নয় প্লেনে এসছেন, নয় ট্রেনে এসছেন, পয়সা খরচা করে এসছেন। আচ্ছা, যদি কেউ অপরাধ করে থাকেন সেই অপরাধটা আটকানোর দায়িত্ব কি রাজ্য পুলিশের নয়, কলকাতা পুলিশের নয়? বা যিনি অপরাধ করছেন যদি করে থাকেন তাহলে তার মনে কি ভয় থাকা উচিত নয়? যেখানে লালবাজারে মনোজ ভার্মা বসে আছেন, যে মনোজ ভার্মা শুধু ইডির রেড করা আটকানোর জন্য দৌড়ে যেতে পারে না, ইডি আমার বাড়িতেও এই কলকাতা পুলিশ কমিশনার আমার বাড়িতেও লোক পাঠাতে পারেন আমি এই জালিয়াতিটা করছি বলে। আর তিনিই বা করছেন কেন? চাকরি নেই, ব্যবসা নেই, শিল্প নেই। আর তিনি তো জানেন এ রাজ্যের একটা প্রতারক সরকার, একটা চোর সরকার নবান্নে বসে আছে। ফলত তাঁরও কনফিডেন্স একদিকে এইটা, আরেকটা হচ্ছে পুলিশের কনফিডেন্স, অর্থাৎ পুলিশ তো আমাকে কিছু করবে না, ও দিল্লি পুলিশ আসছে, আচ্ছা ঠিক আছে বুঝে নেওয়া যাবে। এই কনফিডেন্সটা যদি না থাকে তাহলে একজন প্রতারক প্রতারক হয় না। আর চাকরি, ব্যবসা, শিল্প যদি সৎপথে রোজগারের জায়গাগুলো থাকে তাহলে কি একজন চোর হয়? কিন্তু ইনি করলেন, ইনি করেছেন অন্তত এমনই অভিযোগ দিল্লি সাইবার ক্রাইম অফিসে। আমি বলছি দিল্লি সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে কলকাতায় আসার দুজন হোক চারজন হোক যারাই এসছেন, তাদের ফ্লাইটে আসা বা ট্রেনে আসা, তারপর এখানে থাকা, এখানে খাওয়া, এখানে গাড়িতে মুভমেন্ট করা, এখানে লালবাজারে যাওয়া বা পর্ণশ্রী থানায় যাওয়া, তার খরচটা ভাবুন তো কত লক্ষ টাকা উড়ে যাচ্ছে। যদি একটা সৎভাবে সরকার নবান্নের 14 তলায় বসতো তাহলে এই কারবার হতো। তাহলে চোর একা কিন্তু মমতা নয়। আপনারা যারা বলেন আমি কিন্তু তাদের সঙ্গে সহমত নেই। এই দু ক্যাটেগরির চুরির কথা বললাম, এটা হাওড়া আদালতে মিডলম্যান হিসেবে চুরি প্রতারণা করা, আরেকটা হচ্ছে সাইবার ক্রাইম যেটা দিল্লি থেকে এসে ধরতে হচ্ছে। তৃতীয় আরেকটা ক্যাটেগরির চোর বলবো, মানে চোরের কাহিনী আপনাদের কাছে শোনাবো। সেটা হচ্ছে শেষ পর্যন্ত আমরা যেটা জানতে পারলাম যে শেষ পর্যন্ত বাঁশদ্রোণী থানা বীরভূমে গিয়ে সেই বীরভূম থেকে যমুনা শেখ বলে আমোদপুর থানার অধীন তাকে শেষ পর্যন্ত নিয়ে আসলো, পাকড়াও করে নিয়ে আসলো। আমি কাহিনীটা শোনাচ্ছি, কি অদ্ভুত দেখুন। একজন ব্যক্তি, তার নাম যমুনা শেখ, তার সম্বন্ধে অভিযোগ করেছেন কে? রাজেশ লস্কর। কি করেছেন? 10 লক্ষ টাকার তাকে সোনা গুছিয়েছেন। 10 লক্ষ টাকা বলতে পুরনো সোনা, মানে কম দামে বিক্রি করা, মানে ভালো কোয়ালিটির সোনা কিন্তু কম দামে পাবেন, যার 30,000 টাকা দাম হওয়ার কথা আপনি পাবেন 10,000 টাকা। তো রাজেশ লস্কর বিশ্বাস টিশ্বাস করে সোনা কেনার জন্য 1 লাখ টাকা নয়, 2 লাখ টাকা নয়, সব মিলিয়ে 10 লাখ টাকা দিয়েছেন, এমনই অন্তত তিনি অভিযোগ জানিয়েছেন। এবং দিয়েছিলেন এই যমুনা শেখ অ্যান্ড টিমকে। শেষ পর্যন্ত দিয়েছেন কেন? যে তখন দেওয়ার পরে তাকে সোনা হস্তান্তর করা হয় এবং যে সোনা হস্তান্তর করা হয় সেটাতে আবার মানে বিভিন্ন ধরনের রং টং মিশিয়ে 5,000 টাকার যে প্রোডাক্টের দাম সেইটাকে 10 লাখ টাকা করে দেখানো হয়েছে এবং 10 লাখ টাকা দিয়ে পরবর্তীকালে এই রাজেশ লস্কর বুঝতে পারেন, আরে আমি যেটা পেয়েছি তো সেটা 5 লক্ষ টাকার, এই 5,000 টাকার, আর তার দাম নিয়ে নিল 10 লক্ষ টাকা। তার মানে ঠকলেন কত ভাবুন, 9,95,000 টাকা। তাহলে 5,000 টাকার প্রোডাক্ট 10 লাখে বেচে দিয়ে চলেন। এবার অভিযোগ জানিয়েছেন, স্বাভাবিকভাবে বাঁশদ্রোণী থানা অ্যাক্টিভ হয়েছে এবং তারা পুলিশ তার যথাযথ কাজ করেছে এবং শেষ পর্যন্ত অন্তত মিডিয়া যা রিপোর্ট, শেষ পর্যন্ত দৌড়ে টৌড়ে গেছেন আমোদপুর ওখানে যমুনা শেখকে ট্র্যাক করা গেছে। কিন্তু তার বাড়িতে পুলিশ যায় ফিরে আসে, পুলিশ যায় ফিরে আসে, পুলিশ যায় ফিরে আসে, পুলিশ যায় ফিরে আসে, পুলিশ যায় ফিরে আসে। কেন? যমুনা শেখকে পাওয়া যায় না সেই বাড়িতে। শেষ পর্যন্ত পুলিশকে কি করতে হয়েছে, আমোদপুর থানাই হয়তো করেছেন সেটা। বলছি কতটা রাষ্ট্রীয় যন্ত্রের টাকা খরচা হচ্ছে। মমতা কিন্তু একা চোর নয়, ভাইপো কিন্তু একা ডাকাত নয়, এসব চোরেরা পশ্চিমবঙ্গে বসে রয়েছে। সেই আমোদপুর থানায় শেষ পর্যন্ত প্লেন ড্রেসের পুলিশ ডিপ্লয়েড হয় যমুনা শেখের বাড়ির আশেপাশে। যারা পুলিশের ড্রেস পরে না, এমনি প্লেন ড্রেসে ক্যাজুয়ালি ঘোরাফেরা করছে। করতে গিয়ে দেখা যায় সম্ভবত শনিবার, গত শনিবার শেষ পর্যন্ত এই যমুনা শেখ হাঁটি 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 পা হাঁটি পা করতে করতে বাড়িতে ঢুকছিল। শেষ পর্যন্ত প্লেন ড্রেসের পুলিশ তাকে গ্রেফতার করে। তাকে শেষ পর্যন্ত আমোদপুর থানা থেকে বীরভূম হয়ে নিয়ে আসতে হয় বাঁশদ্রোণী থানাতে। তারপর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে, মানে আদালতে তাকে পেশ করা হয়। আদালতে এখন আইনজীবীরা বলছেন যে এর পিছনে আরও বৃহত্তর চক্র থাকতে পারে, সেইটাকে আমরা আইডেন্টিফাই করতে চাইছি, সেই জন্য আমাদের পুলিশি হেফাজতে দরকার। শেষ পর্যন্ত অবশ্য যমুনা শেখ সম্ভবত যা খবর পেয়েছি, শেষ পর্যন্ত মিডিয়া যা রিপোর্ট করছে যে শেষ পর্যন্ত তারা পুলিশ কাস্টডিতে নেওয়া হয়েছে যমুনা শেখকে। কিন্তু একজন যমুনা শেখের জন্ম হয় কোথা থেকে, আমি এই প্রশ্নটা করব। তৃতীয় ধরনের চোর, মমতা একা চোর নয়, ভাইপো একা ডাকাত নয়। ভাইপো কয়লা, গরু, বালি, পাথর, চাকরি সব কিছু থেকে টাকা তুলেছে, পিসি তো সারা রাজ্য থেকে টাকা তুলেছেন, সেটা তো, কিন্তু তাদের দিকেই আমাদের অভিযোগের তীর করি। কিন্তু সারা রাজ্যে তো চোর ডাকাতগুলো ছড়িয়ে রয়েছে। এটা তো চোর, 5,000 টাকার প্রোডাক্ট বেচে বলছে 10 লাখ টাকা নিয়ে নিয়েছে। এবার ভাবুন, বাঁশদ্রোণী থানাকে যেতে হয়েছে, খবর পাঠাতে হয়েছে, যেতে হয়েছে এবং গিয়ে শেষ পর্যন্ত পুলিশ ডিপ্লয়মেন্টের ব্যবস্থা ট্যবস্থা করতে হয়েছে এবং পুলিশ ডিপ্লয়মেন্ট করেও কিছু হয়নি। পুলিশ পাহারা দিয়েছে, সে পুলিশকে তো সরকার মাইনে দিয়েছে দিনের পর দিন, তাতেও পায়নি। তারপরে প্লেন ড্রেসে পুলিশ ডিপ্লয়েড করতে হচ্ছে, সরকারের কত খরচা এটা ভাবার চেষ্টা করুন। এই টাকায় তো ওই আমোদপুর থানার ওখানকার স্কুলে শিক্ষকতার চাকরি হতে পারতো, বা বাঁশদ্রোণী থানার অধীনে সরকারি চাকরিগুলো, স্কুলের চাকরিগুলো তো হতে পারতো। সেই টাকাটা হচ্ছে পুলিশের ডিপ্লয়মেন্ট একটা যমুনা শেখকে ধরার জন্য, এবং তারপর সেই যমুনা শেখকে কলকাতায় নিয়ে আসতে হচ্ছে, তার গাড়ি ভাড়া খরচা বলুন, পুলিশের গাড়ি খরচা বলুন, তারপরে তাকে কোর্টে প্রডিউস করা, তার হেলথ চেক আপ করা, তারপরে তাকে থানার কাস্টাডিতে নেওয়া, এবার তাকে ইন্টারোগেট করা, এবার যমুনা শেখের জন্য আইনজীবী, তাকে আটকানোর জন্য আইনজীবী ডিপ্লয় করে, কত লক্ষ লক্ষ টাকাটা সরকারের খরচ হয়ে যায়। অথচ যমুনা শেখরা যাতে না জন্মায় তার জন্য তো শিল্প করা যেত, চাকরি করা যেত, ব্যবসা করা যেত, তাই না? ভাবুন। আমি আবারও বলছি, মমতা একা চোর নয়, ভাইপো একা ডাকাত নয়। এন্টায়ার রাজ্যটাকে যমুনা শেখদের তৈরি করেছেন, এন্টায়ার রাজ্যে হাওড়া কোর্টের মিডলম্যান তৈরি করেছেন, এন্টায়ার রাজ্যে পর্ণশ্রী থানার অধীন যে সাইবার প্রতারক, অন্তত দিল্লি পুলিশের অভিযোগ, সেইখানে তৈরি করছেন। তারা যদি চাকরি, ব্যবসা, শিল্প পেত, একটা সৎ রাজ্য যদি মামানি মানুষের সরকার তৈরি করতো, তাহলে এতগুলো চোর ডাকাত তৈরি হতো? তাই বলছি এই চোর ডাকাতটা তৈরি হচ্ছে, আর আমরা রাজনীতিবিদরা খালি বলছি মমতা চোর, ভাইপো ডাকাত। হ্যাঁ, মমতা বড় চোর, ভাইপো বড় ডাকাত, কিন্তু কত ক্যাটেগরির চোর ডাকাত এই পশ্চিমবঙ্গে তৈরি করছেন সেটা ভাববেন না।